শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী একটি অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। নেলসন ম্যান্ডেলার সুরে সুর রেখে আমি বলতে চাই, আপনি যদি বিশ্বকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অবশ্যই সুশিক্ষিত হতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to our Bornalee Academy. আজকের নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে সোহেব হোসেন সোহেব, আর আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব Finance and Banking এর অর্থের সমমূল্য নিয়ে, যেটা হচ্ছে ক্লাস 9 এবং 10 এর জন্য যারা অর্থের সমমূল্যের বেসিক আলোচনা করতে চান এবং বেসিক যে অর্থের সমমূল্য শিখতে চান তাদের জন্য আজকের এপিসোডটা। চলুন আমরা শুরু করি। অর্থের সমমূল্যের সূত্রগুলিকে আমরা কিভাবে খুব সহজে আমরা এটাকে অধ্যয়ন করতে পারি এবং এটাকে আমরা সহজে মনে রাখতে পারি। ওকে, অর্থের সমমূল্যের দুটো প্যাটার্নে আমাদের অঙ্কগুলো আসে। একটা প্যাটার্ন হচ্ছে ভবিষ্যৎ মূল্য, আরেকটা প্যাটার্ন হচ্ছে বর্তমান মূল্য। প্রথম পর্যায়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে অর্থের সমমূল্য কি। এটা অবশ্যই সবাই জানেন যারা এখন ক্লাস 10-এ আছেন এবং 9-এ আছেন। অবশ্যই যারা ক্লাস 10-এ আছেন তারাও কিন্তু 9-এর মতোই, কেননা এর বিগত ক্লাস 9টা আমাদের কোনো গ্রুপ সাবজেক্ট ছিল না, সুতরাং তারাও এটা দেখতে পারেন। অর্থের সমমূল্য হচ্ছে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় অর্থের সময় মূল্য। কেননা আজকের 100 টাকা আগামী এক বছর পর সেই 100 টাকা সমান মূল্য বহন করে না, সেটি হয়ে যায় 110 টাকা। ওকে, সেই অনুযায়ী ওই অর্থের সমমূল্যের ভিত্তিতে এবং সুদের হারের কারণে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে। সেই অনুযায়ী আমরা বলতে পারি অর্থের এই মূল্য দুটা, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, আরেকটি হচ্ছে বর্তমান মূল্য। অর্থের ভবিষ্যৎ মূল্য এবং বর্তমান মূল্য এইটার সিলেক্ট করার ক্ষেত্রে, নির্বাচন করার ক্ষেত্রে প্রশ্ন মানে উত্তর করার সময় আমরা কনফিউজড হয়ে যাই যে আমরা কি আলোচনা করব, আমরা কি উত্তর করব, আমি কি বর্তমান মূল্য উত্তর করব না ভবিষ্যৎ মূল্য লিখব। আর সেটার বিষয়ে আমি আলোচনা করব। সর্বপ্রথম আমি ভবিষ্যৎ মূল্য নিয়ে আলোচনা করি। এটা সূত্র তিনটা আসে, আমি তিনটাকে ভাগ করে দিলাম। FV equal to PV into 1 plus I power n। এই সূত্রটি স্বাভাবিকভাবে বার্ষিকের ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ যখন আপনাকে কোম্পানি কিংবা ব্যাংক কিংবা কোনো বিনিয়োগকারী আপনাকে বার্ষিক সুদ দিবে, তখন সেক্ষেত্রে যদি আপনাকে ভবিষ্যৎ মূল্য বের করতে হয় তাহলে এই সূত্রটি ব্যবহার হবে। এরপর হচ্ছে ভবিষ্যৎ মূল্যের দ্বিতীয় সূত্রটি, যেটি স্বাভাবিকভাবে প্রশ্নের মধ্যে যখন চক্রবৃদ্ধির সংখ্যার কথা বলা থাকবে, চক্রবৃদ্ধির সংখ্যা যেমন মাসিক, দ্বিমাসিক, ত্রৈমাসিক, 4 মাস অন্তর, অর্ধমাসিক অথবা ষান্মাসিক কিংবা দৈনিক কিংবা আমাদের সাপ্তাহিক যদি কথাটি বলা থাকে তাহলেই আমাদের চক্রবৃদ্ধির সূত্রটি আসে। অর্থাৎ এখানে এই চক্রবৃদ্ধির সূত্র করার জন্য আপনার অবভিয়াসলি এম এর মানটা লাগবে। এম এর মানটা আপনি পাওয়ার জন্য আপনাদের গাইড কিংবা আপনি বইয়ের মধ্যে দেখবেন যে চক্রবৃদ্ধির সংখ্যা এম এর মান কখন কোনটা আসবে তখন ওটা ওখানে দেওয়া আছে। যদি না পারেন তাহলে আমাকে বলুন, আমি অন্য একদিন আপনাদেরকে অবশ্যই এটা বিষয়টা পিডিএফ তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। এরপর হচ্ছে ভবিষ্যৎ মূল্যের 3 নম্বর সূত্রটি হচ্ছে সরল সুদের ক্ষেত্রে যদি আমাকে বলে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, সেক্ষেত্রে আসবে হচ্ছে এই একই সূত্রের সাথে আপনার এই সূত্রটা একই রকম, আপনি জাস্ট ওখানে এনটা পাওয়ার আকারে ছিল, সরল সুদ যখন বলবে আপনি এনটাকে পাওয়ার থেকে আয়ের সাথে গুণ আকারে নিয়ে আসবেন। সবকিছুর প্রেক্ষিতে আমি বলতে চাই সূত্র আপনি একটা শিখলে আপনার জন্য হয়ে যাবে। এই যে এতক্ষণ বললাম, আমি তিনটা সূত্র বললাম, তিনটা সূত্র কিন্তু আলাদা আলাদা ভাবে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আপনি একটা সূত্র মুখস্থ করেন। এই যে FB equal to PV into 1 plus I, এই একটা সূত্র মুখস্থ করলে কিন্তু আপনার এই সূত্রগুলো হবে, বর্তমান মূল্যের সূত্রগুলো কিন্তু হয়ে যাবে। এটার একটা শর্ট টেকনিক আছে, আমি আপনাদেরকে বলবো সেটা। দেখেন, আপনি যদি ভবিষ্যৎ মূল্যের একটা প্রথম সূত্রটি শিখেন যে FB equal to PV into 1 plus I power n, এই সূত্রটি শিখলে আপনার যখন চক্রবৃদ্ধি বলবে তখন আপনি জাস্ট I এর নিচে এম আকারে দিবেন আর চক্রবৃদ্ধি সংখ্যাটা এন এর সাথে এমটা গুণ করে দিবেন এ। আর যদি আপনাকে সরল সুদ বলে তখন আপনি জাস্ট এনটাকে পাওয়ার থেকে নিচে নিয়ে আসবেন, তাহলে আপনি সরল সুদের ক্ষেত্রে সূত্র হয়ে গেল। এবার আসেন কোন প্রক্রিয়ায় আমরা একটা সূত্র শিখেই বর্তমান মূল্য সূত্রটাকে আমি বুঝে যাবো যে এটা বর্তমান মূল্য সূত্র আমাদের জন্য হয়ে যাবে। দেখেন, আমি একটা সূত্র FB equal to PV into 1 plus I power n, সাধারণ গণিতের নিয়ম অনুযায়ী স্বাভাবিকভাবে ধরেন আমার কাছে তারা জানতে চাইলো ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, তখন আমি এই সূত্রটা PV into 1 plus I power n সূত্র দিয়ে অঙ্কটা করলাম। কিন্তু আমার কাছে প্রশ্নের মধ্যে ভবিষ্যৎ মূল্যের মান দেওয়া আছে। যদি ভবিষ্যৎ মূল্যের মান দেওয়া থাকে তাহলে পিভির মান আমার কাছে নাই, আমার কাছে আই এর মানও আছে এন এর মানও আছে। সেক্ষেত্রে দেখেন, যদি আমার কাছে পিভির মান না থাকে এফবির মান থাকে তাহলে কি ঘটে? আমরা জানি সাধারণ গণিতের নিয়ম অনুযায়ী যার মান আছে সেটি বিপরীত পাশে পক্ষান্তর হয়ে যায়। তাহলে আমি যদি এই পিভি এখানে মান নাই, আমি এটাকে রেখে দিলাম এই জায়গায়, তাহলে এখানে এটা কি আকার আছে? পিভির সাথে 1 প্লাস I পাওয়ার এনটা গুণ আকার আছে। যদি আমি এটাকে এ পাশে নিয়ে আসি, গুণ থেকে হয়ে যাবে ভাগ।
তার মানে কিসের সূত্র দাঁড়ালো? যে আমি একটা সূত্র মুখস্থ করি, এখন ওই সূত্রটা মুখস্থ করার পর আমাকে ধারণা রাখতে হবে যে আমার কোন মানটা দেওয়া আছে, কোন মানটা দেওয়া নাই। তো আমাকে দেখতে হবে যে আমার যদি পিভির মান দেওয়া না থাকে তাহলে আমি পিভিটাকে এখানে রেখে দিব, তাহলে ওটা গুণ, এটা গুণ আকার আছে, এটা এই পাশে আসলে এফবির সাথে ভাগ হয়ে গেল, তার মানে আমার পিভি সূত্র হয়ে গেছে। তাহলে পিভি সূত্র কি দাঁড়ালো? FB divided by 1 plus I power n। সুতরাং আপনি এই সূত্রটা মুখস্থ করলে আপনাকে ওই জিনিসটা মাথায় মেন্টালি সেট করতে হবে, বেসিকলি সেট করতে হবে যে আপনি এটাকে স্ট্রংলি আপনি আলোচনা মানে মাথায় ঢুকাবেন যে হ্যাঁ, যদি আমার এফবির মান দেওয়া না থাকে তাহলে আমি এই সূত্র দিয়ে অঙ্কটা করব, যদি আমার পিভির মান দেওয়া না থাকে তাহলে পিভির সাথে একটা গুণাকার আছে, আমি পিভিটাকে রেখে দিব, এটা ওই বিপরীত পাশে পক্ষান্তর হলে ভাগ হয়ে যাবে। সেই অনুযায়ী আমার বর্তমান মূল্য সূত্র দ্বারা PV equal to FB divided by 1 plus I power n, R power 1 plus I power n মানে বার্ষিকের সূত্র। সেই সাথে ওই একই সূত্রের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি FB divided by 1 plus I divided by m power n into m, যখন আমাকে একাধিকবার চক্রবৃদ্ধি বলবে, ভবিষ্যৎ মূল্য চক্রবৃদ্ধি এবং বর্তমান মূল্য চক্রবৃদ্ধি সংখ্যার ক্ষেত্রে একই রকম হয়ে আসবে। ওকে, তার মানে চক্রবৃদ্ধির সংখ্যা বললে আমি জাস্ট I এর নিচে এমটা দিব, এন এর সাথে এমটা ব্যবহার করব। সেই সাথে এটার ক্ষেত্রে আমি বলতে পারি একই সূত্র আসবে, যদি আমাকে জাস্ট সরল সুদ বলে তাহলে আমি FB divide by 1 plus I যেটা ছিল পাওয়ার এন ছিল যেটা, সেটাকে আমি নিচে গুণাকারে নিয়ে আসব। ওকে, এই ছিল আমার সূত্রগুলা বিশদ আলোচনা এবং যেভাবে আপনি শর্ট টেকনিকে মনে রাখবেন। আমি আপনাকে একটা জাস্ট শর্ট টেকনিকটা বলে দিই, সেটা হচ্ছে আপনি এভাবে এটাকে শিখেন, আপনি একটা সূত্রকে একটু বিশ্লেষণ করে শিখেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক বাকি সূত্র হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি প্রশ্ন থেকে নির্বাচন করবেন আমার জন্য কি ভবিষ্যৎ মূল্য বের করতে হবে নাকি বর্তমান মূল্য বের করতে হবে। এটার একটা শর্ট টেকনিক আছে প্রশ্ন বোঝার ক্ষেত্রে। আমরা অনেক সময় এটা নিয়ে কনফিউজ থেকে অনেক বেশি কনফিউজ হওয়ার কিছু নেই, কারণ এটা অনেক বেশি সহজ। দেখেন, যখন আপনার প্রশ্নের প্যাটার্নে ভবিষ্যৎ মূল্য বের করতে বলবে তখন দেখবেন আপনার প্রশ্নের প্যাটার্নটাই ভিন্ন থাকবে। আমি প্রথমত আপনাকে একটা ক্লু দিব, সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম এটাকে নির্বাচন করার জন্য ভবিষ্যৎ না বর্তমান নির্বাচন করার জন্য আপনি উদ্দীপকে যাবেন না, আপনি যাবেন ডিরেক্ট সরাসরি প্রশ্নের মধ্যে গতে চলে যাবেন। যখন প্রশ্ন দেখবেন প্রশ্নের মধ্যে কি লেখা আছে, আপনি যদি ওইটা বুঝতে না পারেন তাহলে আপনি উদ্দীপকে যাবেন। তাহলে আগে প্রশ্নের মধ্যে কি লেখা থাকতে পারে সেটা নিয়ে আলোচনা করি। প্রশ্নের মধ্যে লেখা থাকতে পারে গ নম্বরে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। তার মানে যখন বলবে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো তখন তো আমাকে আর এখানে কনফিউজ হওয়ার কিচ্ছু নেই, ভবিষ্যৎ মূল্য বলে দিছে।
এরপর লেখা থাকবে 5 বছর পর কত পাবে। আচ্ছা, কি বলবো কথাটা? 5 বছর পর কত পাবে, 10 বছর পর কত পাবে, 8 বছর পর কত পাবে, এর মানে সময়টাকে কি বোঝাচ্ছে? পর, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের পরে কথা বলতেছে। That means এটা একটা ভবিষ্যৎ, ফিউচার ভ্যালুকে বোঝাচ্ছে, রাইট? তার মানে আমার এখানে একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার যখন কথাটি বলবে তখন এটা ভবিষ্যৎকে বোঝায়। ইভেন সেই সাথে লেখা থাকছে কি পাবে, এই যে শব্দটা, এই শব্দটা কোন টেন্স আছে? পাবে শব্দটি ফিউচার টেন্স আছে, তার মানে ভবিষ্যতের কথা বলতেছে। যখন প্রশ্নের মধ্যে বলবে মেয়াদ শেষে কত পাবে, যখন প্রশ্নে বলবে মেয়াদ শেষে কত পাবে, মেয়াদ শেষ বলতে কি বোঝায়? মেয়াদ শেষ বলতে বোঝায় মেয়াদের শেষে, মানে ভবিষ্যৎ মূল্য একই। আবার বলা থাকতে পারে প্রশ্নের মধ্যে মেয়াদ আনতে কত পাবে, তাহলে মেয়াদ আনতে কত পাবে, মেয়াদ শেষে কত পাবে, 10 বছর পর কত পাবে, 5 বছর পর কত পাবে, 8 বছর পর কত পাবে, কিংবা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, ভবিষ্যৎ মূল্য কত। প্রত্যেকটা কথাই কিন্তু ভবিষ্যৎকে নির্দেশ করে। সুতরাং ওই মুহূর্তে আপনার প্রশ্ন প্যাটার্ন হবে কি? উত্তর হবে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা। Am I clear? Okay. এবার আপনি যদি এই প্রশ্ন দেখে বুঝতে না পারেন তাহলে আপনি চলে যাবেন উদ্দীপকে। উদ্দীপকে কি দেওয়া আছে? যখন দেখবেন উদ্দীপকের মধ্যে বর্তমান মূল্য দেওয়া আছে, তার কাছে জমা আছে, তার কাছে এখন আছে, সে এটা জমা রাখতে চায়, তার কাছে 5 লাখ টাকা আছে, সে এটা জমা রাখতে চায়, তার কাছে 2 লাখ টাকা আছে, সে এটা লাভের আশায় ব্যাংকে রাখতে চায়, তখন বুঝে নেবেন তার কাছে বর্তমানে টাকাটা আছে। আর বর্তমানে টাকা দেওয়া থাকলে ভবিষ্যৎ মূল্য বের করতে হয়, ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে বর্তমান মূল্য বের করতে হয়। এইভাবে আপনি নির্বাচন করবেন। পরবর্তীতে আছেন বর্তমান মূল্য। বর্তমান মূল্য কি কি প্রশ্ন থাকতে পারে? এখানে বর্তমান মূল্যের মধ্যে প্রশ্ন থাকতে পারে বর্তমান মূল্য কত। যখন আপনাকে বলে দিবে বর্তমান মূল্য কত, আপনি তখন বুঝে যাবেন যে আপনাকে বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। এরপর থাকবে হচ্ছে, এটা কিন্তু আপনি অবশ্যই সরাসরি প্রশ্ন চলে যাবেন উদ্দীপক না দেখে আগে। কত জমা রাখতে হবে, কত জমা রাখতে হবে মানে কি? হবে মানে আমি জমা রাখবো, কত জমা রাখতে হবে এর মানে কি আমাকে রাখতে হবে এখন এই মুহূর্তে, তার মানে আপনাকে বর্তমানে টাকাটা বের করতে হবে। পাওয়ার আশায় কত টাকা রাখতে হবে মানে কথাটা এমন লেখা থাকবে, যদি আপনি প্রশ্ন দেখে বুঝতে না পারেন তাহলে সরাসরি ডিরেক্ট উদ্দীপকে চলে যাবেন। উদ্দীপকে কেমন লেখা থাকতে পারে যে 5 বছর পর 2 লক্ষ টাকা পাওয়ার আশায় সে বর্তমানে কিছু টাকা জমা রাখতে চায়, 10 বছর পর এত টাকা পাওয়ার আশায় সে বর্তমানে কিছু টাকা কিংবা এখন কিছু টাকা জমা রাখতে চায়। তার মানে কি বলতেছে যে পাওয়ার আশায় এত বছর পর, 5 বছর পর, 10 বছর পর, 2 বছর পর পাওয়ার আশায়, মানে আপনার ভবিষ্যৎ মূল্য, অর্থাৎ ভবিষ্যতে সে 2 লক্ষ টাকা পেতে চায়, এর জন্য এখন বর্তমানে কিছু টাকা জমা রাখতে চায়। বর্তমানে কিছু টাকা কত টাকা এটা আমি জানি না, যার জন্য আমাকে বর্তমান মূল্যটাই বের করতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি বুঝে যাবেন যে আপনাকে বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। আর যখন দেখবেন গ নম্বরটা বর্তমান মূল্য, তখন বুঝে যাবেন যদি অন্য কোনো প্রক্রিয়া না থাকে বা অন্য কোনো প্যাটার্ন না থাকে, তাহলে দেখবেন যে ওটা অটোমেটিকলি বর্তমান মূল্য সূত্রেই আসবে। ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে সেম, অনেক সময় প্রশ্নের প্যাটার্ন দুই ভাগে দিয়ে দেয়, উদ্দীপক দুটো প্যাটার্নে দিয়ে দেয়, তখন ওটা সাবধানতার সাথে আপনি দেখে নেবেন যে প্রথম উদ্দীপকটা কি বলছে, দ্বিতীয় উদ্দীপকটা কি বলতে চাইছে, ঠিক আছে? এভাবে দেখে দেখে বুঝে নেবেন যে আপনার বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। এই ছিল আজকের অর্থের সমমূল্য নিয়ে বিশদ আলোচনা। এর পরবর্তী সময়ে আপনাদের যদি অর্থের সমমূল্য নিয়ে কোনো ধরনের কনফিউজ থাকে এবং কোনো আলোচনার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের Bornalee Academy পেজে কমেন্ট করবেন। সেই সাথে Bornalee Academy YouTube channel আপনি চাইলে কমেন্ট করতে পারেন। সেই সাথে আমাদের Bornalee Academy page এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত, আগামী এপিসোড পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।